এখানে আমরা এসে পেয়েছি একজন ইমাম সাহেব হচ্ছে এখানে নামাজ পড়াইতেছে এবং একই সাথে তিনি একজন খ্রিস্টান এবং এই এলাকার ভিতরে খ্রিস্টানদের কাজ করে তো এই সহাবরাতের দিনও উনি নামাজ পড়াইছে মোনাজাত করছে এবং ইনার পিছনে যারা নামাজ পড়ছে এদের নামাজ খ্রিস্টানের পিছনে নামাজ হয় না সাধারণত আচ্ছা এরপরে হচ্ছে আর একজন হচ্ছে মোটামুটি জেলা দায়িত্বে আছেন উনি হচ্ছে জেলা দায়িত্বে আছেন খ্রিস্টানদের এই ফরিদপুরের এখন

নতুন ইমাম নিয়োগ হয়েছে সেই সময় ওনাদের সাথে আর কি আমাদের একজন মুসল্লি বিভিন্ন জনের সাথে পরিচয় করা গিয়েছিল সেই বিভিন্ন জনের সাথে পরিচয় সুবাদে ওনার সাথে আমার পরিচয় ওই মুসল্লি ওনার সাথে আমার সাথে পরিচয় করা গিয়েছে তো পরিচয় পর্যায়ে উনি আমাকে বলতেছে যে ভাই আসেন আমরা তো একই ছেলে নিয়ে মানুষ দুজনই আলেম তাহলে আমাদের পরিচয়টা আর একটু গভীর হোক আমি বললাম কিভাবে গভীর হবে এরপরে বলতেছে যে আমরা একটা কোম্পানির কাজ করি ওই কোম্পানিতে চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন আল্লাহ আমাদের চাইলে এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না আপনি আমাদের সাথে থাইকা আমেরিকা লন্ডন বড় বড় রাষ্ট্র আপনি সফর করতে পারবেন ভ্রমণ করতে পারবেন টাকা পয়সা নিয়ে চলতেন আর মসজিদে মামুদি করে কয় টাকা দেয় আমাদের ঠিক আছে দিনের দাওয়াত দিনের দাওয়াত খুলিয়া টাকা পাওয়া যায় এটা এমন কি দিনের দাওয়াত একটু বলেন আমাকে বিস্তারিত খুলে তিনি বলতেছে তাই স্বপ্নবীর কথাই তো কোরআন শরীফে আছে আমরা শুধু ঈসা নবীর দাওয়াতটা আমরা বেশি নবীর আমরা দাওয়াত দিই না আর আমরা তাকেই মানি আমি বুঝতে পারলাম যে এখানে আসলে উনি যে খ্রিস্টান মিশনারিদের একটা কাজ চক্রান্ত যার কারণে আমি আস্তে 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 আমার লাইনে আনি লাইনে আনার পরে এক পর্যায়ে কত পরশু দিন আমার সাথে বলতেছিল যে কোরআনের মধ্যে মোহাম্মদের নাম কয় জায়গায় আছে তার থেকে আমাদের ঈসা আলাইহিস সালামের নাম মাসিহা ঈসার নাম আরো বেশি জায়গায় আছে এরকম বলতেছে পরে আমি গতকালকে সর্বশেষ জিজ্ঞাসা করি যে ভাই আমার তাহলে উনি অনেক দিন ধরে পাড়াপাড়ি করতেছিল যে আমাকে কি দিবেন ওই তরিকা দিবে কিছু কিতাব আদি আমাকে দেওয়ার কথা ছিল কিন্তু তরিকা না দেওয়ার কারণে কিতাবাদ আমাকে দিচ্ছে না তরিকা যদি আপনি নেন তাহলে আপনি কিতাব থেকে নিতে পারবেন এছাড়া তরিকা না নিলে আপনি আমাদের কোনো কিতাব পাবেন না বলেন তাহলে কি করতে পারবেন আপনাকে আগে তরিকা নিতে হবে তরিকা কিভাবে নিব এই তরিকা নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা

আমি তখন বলবো যে হ্যাঁ বলার পরে আমার মাথা ধরে চাপ দিবে আমি পানিতে ডুব দিবো এরকম নাকি তিনবার করা হবে এই বিষয়ে গতকাল গণেশ কথা হয় খোদে এই ফোন রেকর্ডটা আমার কাছে আসে চাইলে আপনারা কেউ ডকুমেন্টস হিসেবে এটা শুনতেও পারেন এই হিসাবে আজকে আমার এখানে আসা ওনাদের গত এক তারিখে ঢাকা একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল হয়েছেও সেটা আমাকে উনি যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে আছে। আমার সাথে ওনার সাথে ভিডিওতে কথা হয়েছে ওইখানে উনি আমাকে পরিচয় করা দিচ্ছে একজন আলেন যে সে নাকি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে নাকি পড়ালেখা করে আসছে উনি আমাকে যখন পরিচয় করা যায় তখন উনি এখান থেকে বলতেছে কাই আমি ওই দিক থেকে বললাম যে কাই পাহাল ইয়া আসি আলহামদুলিল্লাহ ইমি হয় এরকম বললাম এরপরে দেখুন আমার বাংলা বলতেছে বুঝলাম যে উনি মিশর থেকে পড়ালেখা করে আর যদিও আসে নাকি সত্য নামি খাল্লা জানে তবে উনি আর কি আর্মি কিছু পারে এইভাবে করে আর কি কথা বিষয়গুলি আঁকা ছিল পরে আমি আমাদের ভাইকে সাথে আমাদের মোনাওয়ার ভাই তারপরে ওই পাশে চারটে কোনো অবৈধ মাদ্রাসা আছে মাদ্রাসা শিক্ষক উস্তাদ সবাই সাথে আমি পরামর্শ করি বিষয়টা নিয়ে যে ভাই কিভাবে কি করা যায় কোনটা আমাকে বাকি দিক নির্দেশনা দেয় যে আপনি এইভাবে বের করে আগান তাহলে আশা করা যায় আমরা আমাদের বড় একটা গ্রুপকে ইমানদের হেফাজত করতে পারবো এই হচ্ছে আমাদের আজকের বিষয় আর তো বাদ বাকি কথা আমরা এই আশা করি স্বীকার করবে স্বীকার করতে হবে এই জন্যই কারণ আমার সকল প্রকারের ডকুমেন্টস আমাদের কাছে অলরেডি আছে আমার কাছে আছে এই যে কিতাবগুলি দেখতেছেন এই কিতাবগুলো উনি আমাকে আগে অনেকবার বলছে যে আমার কাছে আসে কিন্তু দিবে না দিবে না কেন তরিকা না দিলে নাকি কিতাব দিতে পারবে না এই জন্য গতকাল আমি আসছিলাম ওনার মসজিদে আইসা আমি মসজিদ থেকে ওনার কিতাব উনি আমাকে দেখায় নাই কিন্তু আমি সিস্টেম করে আমি দেখছি কিতাব আমি দেখে গেছি এই কিতাব আর তরিকা এই দুটো নেওয়ার জন্য আজকে বলতে এখানে আসা তো আমি আপনাদের কাছে আবেদন করব যে টাকা হ্যাঁ কিছু টাকাও দেওয়ার কথা ছিল আমার সাথে ওনাদের একজন ইয়ে আছে আলেম আছে যে

মওলানা মত হাবিবুল্লাহ বাহার হাবিবুল্লাহ বাহার একটু জোরে প্রথমে পরিচয় দিয়েছিলেন কি মাওলানা মুফতি হাবিবুল্লাহ বাহার পরিচয় উনি প্রথমে disse ওনার নাম হচ্ছে মাওলানা মুফতি হাবিবুল্লাহ বাহার এরপরে বলছে উনি ফাজি শেষ করছে কোনিয়াליה থেকে বিঘ্নগর বিঘ্নগর থেকে فاضিল শেষ করছে আবার মাওলানা মুফতি শেষ করছে পরবর্তীতে কিছু সময় পরে আবার सीटेट হলেন না মাওলানা মুফতি ভাই নাই

আপনার দুজনেই হচ্ছে এখন রাইট নাও খ্রিস্টান তাই তো আচ্ছা আপনি হচ্ছেন একজন বক্তা একই সাথে তাই না আপনি বলছিলেন উনি মোটামুটি অত অঞ্চলের মোটামুটি একজন জনপ্রিয় বক্তা এবং একই সাথে খ্রিস্টান ধর্মপ্রচারক

তারপরে হলো যে আপনি হচ্ছে নিজে খ্রিস্টান হয়েছে এরপরে আপনি বলছেন আপনারা ভয়েসে বলছে যে উনি মানে অসং মানে অনেক টাকা পায় হ্যাঁ যার কারণে ওই টাকা নিয়ে উনি ফ্ল্যাট নিয়ে ঢাকায় থাকে একজন ইমাম পক্ষে তো ঢাকায় ফ্ল্যাট নিয়ে দুটো তিনটা ফ্ল্যাট নিয়ে থাকা কি সম্ভব তার মানে উনার মাধ্যমে হাজার হাজার মানুষ খ্রিস্টান হওয়া সম্ভব কারণ উনি একটা কমিউনিটির লিডার এই যে ইনি এবং উনার টাইটেল হলো উনি মৌলানা মুফতি এগুলো হলো প্রতারণা হ্যাঁ

এই আমাদের অবস্থা এইরকম অবস্থায় সারা বাংলাদেশে এইরকম অসংখ্য মানুষ পাওয়া যাচ্ছে যারা এই ধরনের প্রতারণা আমাদের মুসলমান কমিউনিটির সাথে করতেছে ওনারা দুইজনে খ্রিস্টান অথচ ওনারা টুপি দাঁড়িয়ে এখনো ওনাদের লিবাস্টিক আছে তার মানে

মানে ওদের নাম হলো বাইবেল এটা মুসলমানদেরকে প্রতারণা করার জন্য বিছেনে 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 এই মূল ইশান নাম হচ্ছে এ ট্রান্সলেশন অফ দা होली বাইবেল অর্থাৎ এই যে ট্রান্সলেশন অনুবাদ করা হইছে होली বাইবেল থেকে অর্থাৎ পবিত্র বাইবেল থেকে তো অনুবাদ করা হইলে এর kitabul ছিল কিভাবে একই সাথে এই যে মনোগ্রামটা এটা আমরা ক্রাঞ্চিবি ব্যবহার করি না

এই জন্য মূলত আমি আসছিলাম কোন না কি কিন্তু যে তোরিকাবন্দি দেয় যে বন্দি দেয় তার ব্যাপারে আসলে খ্রিস্টান ভাই কথা বলা যাবে যে তোরিকাবন্দি দেয় সে কি যে আমার কথা বলেন আপনি মুসলমান ভাইকে যারা যম্র খতরা মুসলমান করাইতে পারবেন না না আর আদন কালাম করে মুসলমান করাইতে পারবেন না এটা কি না সম্ভব সম্ভব না অর্থাৎ আমার মূলত এই কথাগুলো বলি এই জন্য

আসলে ভাই এখন যদি আমরা ভাইরে ছেড়ে দেয় এটা আইন মানে ওই যে যারা আছে ভাই তারা তুলে নিতে এজন্য আমরা চাচ্ছি যেহেতু তারা প্রমাণিত হয়ে গেছে তারা কি করছে মুসলমানদের ফেস ধরে প্রচার করছে এটা দেশের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ এক ধর্মের প্রচার করে অন্য ধর্ম প্রচার করা ঠিক আছে এজন্য আমরা তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিতে চাচ্ছি